কি করছো তুমি?
হ্যাঙ্গার ঝুলাই, হ্যাঙ্গার, মেডেলের হ্যাঙ্গার।
কিসের হ্যাঙ্গার?
এত মেডেল বাসায় আসতেছে, এখন আর রাখার জায়গা নেই, কি করি?
আল্লাহ, এটা কি কি লেখা দেখি?
একটা হবে এসকে ইকবালের জন্য, আর এটা ইউএস আহমেদের জন্য, মানে উষ্ণ শ্রেয়াস আহমেদের জন্য।
এসকে ইকবাল। আর একটা আহমেদের কিছু হবে না?
তোমার তো মাত্র একটা হয়েছে, যখন তোমার আরো বেশি হবে তখন এই পাশে একটা দেবো এ আহমেদের জন্য।
তাই নাকি US Kitchen Ahmed দিবা?
দিলাম ইউএস কিচেনের জন্য একটা। হ্যাঁ ঠিক আছে মা।
আচ্ছা, এখানে লুঙ্গি দিছো কেন?
এখানে ময়লা পড়বে একটু পরে, ড্রিল করার যে পড়বে এখানে ময়লা।
আচ্ছা, তাহলে আমরা দেখি আপনি কি করেন, কি কাজ চলছে।
ঠিক আছে, এরপরে কাজ হবে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
1200 টাকা দিয়ে
এসকে ইকবাল আর ইউএস ব্র্যান্ড,
ভালো আছে।
এটা আমরা অনলাইন থেকে পারচেস করেছি। এই যে দেখুন, মেডেলের কারসাজি আমাদের বাসায়। এটা হচ্ছে ওদের বাবার, আর ছেলে মেয়েটা আছে ওখানে। এটা কি
আছে
মেডেল লাগানোর জন্য হ্যাঙ্গার।
দেখি, সুন্দর করে ধরো তো।
না,
ওয়াও, খুব সুন্দর তো। US Ahmed, SK Iqbal.
এটা হচ্ছে আমার শ্রেয়াস ভাইয়ের, এটা হচ্ছে বাবার।
সোজা।
আরে আমাদের অলটা একদম শেষ করে দিল দেখুন। ওয়াও মামা, তুমি কি ধরে আছো?
আমাদের মেডেলস, এটা হচ্ছে আমার ভাইয়ার।
দেখি দেখি। এটা হচ্ছে তোমাদের, তাই না?
হ্যাঁ।
এটা হচ্ছে তোমাদের অ্যাচিভমেন্ট, এটা বাবার অ্যাচিভমেন্ট। এর ভিতর আমার একটা মনে হয় আছে, খুঁজে টুজে পাওয়া যেতে পারে। কোনটা বলো তো? যাই হোক, দুটো একটু কাছাকাছি ধরো। এই যে দেখুন, এখন এতগুলা মেডেল এখন কোথায় রাখবো? এতদিন আমার শোকেসটা পোড়া ব্লক ছিল, এখন এটার জন্য সেটিং করা হচ্ছে। আরও আসবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো যাই হোক, দেখতে থাকুন এবং সেটিং করার পরে আমি আবার আপনাদের দেখাবো। বলেন।
এখন এগুলো ঝুলানো হবে, ঝুলানো
আল্লাহ,
ঝুলানো হবে
এর ওয়েট কত হতে পারে সবগুলো মিলে?
অনেক।
আবার তো আসবে কবে যেন, কয় তারিখে?
আবার নেক্সট 30 তারিখ জলসিঁড়ি ম্যারাথন।
আপনারা কে কে যেতে চান?
আমি যাব, আপনি যাবেন, আর আমার বন্ধু শিহাব যাবে।
তবে আমি গেলে তো মেডেল পাবো না এবার।
রেজিস্ট্রেশন করেননি, মেডেল পাবেন কি করে? আর একটা করতে
আসলে জীবনের সার্থক। তো দেখুন অলরেডি এটা হয়ে গিয়েছে সেটিং।
ওই ছেলের
এখন এখানে এখানে এখন মেডেল রাখা হবে। এবার দেখুন কিভাবে হ্যাঙ্গার ঝুলানো হচ্ছে, খুব সুন্দর যারটা সেই ঝুলাচ্ছে, এসকে ইকবাল। তো এইটা গ্যাপে গ্যাপে সবগুলো ঢোকা দিতে হবে। এখানে অনেকগুলো। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে, একটা একটা করে ঝুলাচ্ছে। আলি, তোমার কেমন লাগতেছে তোমার নিজের জিনিস নিজে হ্যাঙ্গারিং করতেছো?
অসাধারণ অনুভূতি। সবাই দোয়া করবেন এটাকে যেন আমি হাফ সেঞ্চুরিতে রূপান্তর করতে পারি
কিন্তু তুমি তো আমার বাসা ভরে ফেলবা এই মেডেলে মেডেলে।
ইনশাআল্লাহ।
আরো মেডেল।
হ্যাঁ, এরপর যেদিকেই তাকাবো মেডেল আর মেডেল, তারপর তো আর এত ভালো লাগবে না।
সেটাই তো আমি চাই।
বাসাটা মনে হচ্ছে মেডেল দিয়ে সাজিয়ে ফেলবে। সে কি বলে জানেন, পুরা এই ওয়ালটা নাকি সে মেডেল দিয়ে ভরে রাখবে। ঝোলানো হচ্ছে ইউএস আহমেদের মেডেল। তো দেখুন লাস্ট ফিনিশিংয়ে এটাই হলো আমাদের মেডেল রাখার জায়গাটা সিলেক্ট হয়ে গেল হ্যাঙ্গারিং করে। একদম কি সুন্দরভাবে রাখা হয়েছে। তো কেমন হলো অবশ্যই জানাবেন আমাদের এই স্পেসটা মেডেল রাখার জন্য, কারণ টিভির উপরে রাখা হয়েছে। তো ওকে, ভালো থাকবেন সবাই।